হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা তেলাকুচা নামে পরিচিত গাছটা। দেখেন বিভিন্ন জায়গায় লতা পাতার ফুল, এই ফুলটা দেখেন, এর ফুল দেখতে কত সুন্দর। লতা সাধারণত এভাবে হয় বনে বাদরে। বিভিন্ন ঔষধি গুণ সমৃদ্ধ এই গাছ, এই গাছের ফল। এই দেখেন গাছ, লতা লতা লতা, এই গাছের ফল পাকলে এই যে কাঁচা থাকলে এরকম সবুজ থাকে, পাকার পরে লাল হয়ে যায়, অনেকটা পটলের মতন দেখতে, অনেকটা পটলের মতন দেখতে এর ফল। এই দেখেন দেখা যায়, এই যে ফল, এই যে ফল হয়েছে, এই যে গাছ, এই যে পাতা, এই পাতা অনেকে চিনেন জানেন। এই যে হ্যাঁ দেখেন, এর ওষুধ গুণ সম্পন্ন সবজি হিসেবে খাওয়া যায় এবং ওষুধ সম্পন্ন মাথা যন্ত্র, মাথা যাদের জ্বর হয়, পুরনো জ্বর, তাদের এই মাথায় জ্বর রস করে দিলে অনেক উপকার পাওয়া যায় এবং এটা সবজি হিসেবে রান্না করে খাওয়া যায়। এই যে দেখি।